ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ونذيرنا وبشيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: فوالذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده. وفي رواية أخرى: والناس أجمعين. الحمد لله, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মালিক আমাদেরকে সারাদিনের কর্মব্যস্ততা সেরে কোরআন এবং হাদিসের মজলিস, যেটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি মজলিস, এই মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে বসার মতো সুযোগ করে দিয়েছেন। এটা আমাদের ভাগ্যের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সবাইকে এখানে আসার সুযোগ দেন না। অনেক মানুষ বাইরে ঘোরাফেরা করতেছে, তারপরও পাশেই ঘুরতেছে, কিন্তু মাহফিলে বসার মতো কিসমত তাদের নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করে নিয়েছেন। আমি আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত আকারে, যেহেতু সময় কম, অনেক মেহমান আছেন, আমি অল্প সময়ে সংক্ষিপ্ত ছোট্ট একটু টপিক দিয়ে কথা বলবো। টপিকটা হচ্ছে হুব্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, তার মর্যাদা এবং তার ভালোবাসা সম্পর্কে দু চারটি কথা বলার চেষ্টা করব। তৌফিক চাচ্ছি আল্লাহর কাছে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ বলেন তো কে? সারা পৃথিবীর মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ বলে আল্লাহ তাআলা কাকে ঘোষণা করেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চেয়ে সুন্দর মানুষ পৃথিবীতে আর কেউ আছে? তার চেয়ে জ্ঞানী মানুষ পৃথিবীতে আর কেউ আছে? তার চেয়ে বড় নেতা পৃথিবীতে কেউ আছে? তার চেয়ে চরিত্রবান ব্যক্তি পৃথিবীতে কেউ আছে? সবচেয়ে চরিত্রবান, আমাদের জন্য আদর্শ, আমাদের মডেল, তিনি হচ্ছেন আমাদের সাইয়্যিদুনা ওয়া নবিয়্যুনা ওয়া বাশিরানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। As a teacher, as a father, as a leader, as a maker, as a lawmaker, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন সফল সমাজ সংস্কারক। বাবা হিসেবে যদি তাকে দেখেন, বাবা হিসেবে, শিক্ষক হিসেবে, নেতা হিসেবে, আইন প্রণেতা হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সারা বিশ্বের জন্য একজন সুপারম্যান। চিল্লা বলেন ঠিক কিনা? সেই নবীর রহমত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা তাকে যারা চিনতে পারে না, অনেকেই বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সুন্দর ছিল ইউসুফ নবী। কিছু মানুষ বলে কি বলে না? বলে কি বলে না? কিন্তু না, এ কথাটা পুরোটাই গলদ। আমার নবীজির চাইতে সুন্দর অন্য কোন নবীও ছিল না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে বলা হতো ইউসুফ নবী সুন্দর, কিন্তু এটা ঠিক নয়। কারণ ইউসুফ নবী তিনি ছিলেন মালি। মালি মিলহন মানে লবণ। লবণ কেমন, কালো না সাদা? সাদা। ইউসুফ নবীর চেহারাতে ছিল সাদা, সুন্দর ছিল বটে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেহারাটা ছিল লাবণ্যময়ী। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর, এত সুদর্শন পুরুষ পৃথিবীতে আর একটাও জন্মগ্রহণ করেন নাই। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তার চেহারার কাছে আকাশের দিনের বেলার সূর্যটাও হার মেনে যেত, রাতের বেলা চন্দ্রটাও হার মেনে যেত। সাইয়েদনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, তোমাদের কাছে সূর্য উদিত হয় দিনের বেলায়, ঠিক কিনা? আমাদের কাছে সূর্য উদিত হয় কখন? দিনের বেলায়। মা আয়েশা বলছেন, আর আমার সূর্যটা প্রতিদিন ইশার নামাজের পরে উদিত হয়। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইশার নামাজ শেষ করার পরে মা আয়েশার ঘরে আসতেন, মা আয়েশা বলেন তখন আমার সূর্যটা যেন ঘরে উঠেছে। সুবহানাল্লাহ। আমার ঘরটা পুরোটা আলোকিত হয়ে যায়, সারা ঘরটাই নূরে নূরান্বিত হয়ে যায়। সুবহানাল্লাহ। কি নবীকে আমরা হারিয়েছি! দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন।
সেই নবীজিকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ তাআলা বলেন, নবী হে, আমি আপনাকে প্রেরণ করেছি পৃথিবীর বুকে সাক্ষী রূপে, সুসংবাদদাতা হিসেবে, সতর্ককারী রূপে, আমার অনুমতিক্রমে আমার দিকে মানুষকে আহ্বানকারী হিসেবে, আর তোমাকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি উজ্জ্বল একটা প্রদীপ রূপে। সুবহানাল্লাহ। আমার নবী উজ্জ্বল চাঁদের চেয়ে সুন্দর। সুবহানাল্লাহ। এটা কার কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার এত সুন্দর ছিল, ইউসুফ নবীকে দেখতে গিয়ে তার সৌন্দর্যে মিশরের নারীরা লেবু কাটতে গিয়ে হাত হাত কেটে ফেলেছিল। শুনছেন না আপনারা? লেবু কাটতে গিয়ে কি কেটে ফেলেছেন? হাত কেটে ফেলেছেন। আর আমার নবীর ব্যাপারে মা আয়েশা বলতেন যে মিশরের নারীরা ইউসুফ নবীর চেহারার দিকে তাকিয়ে তার সৌন্দর্যে পাগল হয়ে লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিল, আর আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মিশরের নারীরা দেখতো তাহলে লেবু কাটতে গিয়ে হাত কাটতো না, তাদের কলিজাটা পর্যন্ত কেটে দিত। চিল্লা বলেন আল্লাহু আকবার। সেই নবী, নবীর রহমত।